স্লিপ কাটেনি তো? না না না। এভরিওয়ান, দেখতে পাচ্ছেন হয়তো বাইকটা একটু চেঞ্জ, এনে এন ওয়ান সিক্সটা দেন। আমি আপনার যেহেতু চেঞ্জ করলাম একটু রাইড করার জন্য, দেখি কেমন রাইড হয়। আসলে এটার একটু সাসপেনশন যেটা আছে এটা একটু হার্ড, আর আমার এন ওয়ান সিক্সটি সাসপেনশনটা একটু সফট আছে, যে উঁচু তোলার জায়গায় গেলেও একটু মানে সাসপেনশনটা খেলে। আর এটা রেডি পিক আপ, ব্রেকিংটা ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো, মানে এবিএস সুন্দর কাজ করে। এবিএসটা মোটামুটি ভালো কাজ করতেছে, মানে যেহেতু এটা সিঙ্গেল চ্যানেল এবিএস এফআই। আসলে প্রতিটি বাইকের একটা গুণ আছে, আর গুণগুলো মিলেই হচ্ছে জেনারেটর করি বাইক। আর হচ্ছে আমার বাইক সামনে কেমন দেখা যাচ্ছে, আর এটা ঠিকই হ্যান্ডেলটা একটু আপনার উপর, ওটা একটু ডাউন, মানে চালাতে হলে একটু নিচু হতে হবে। জিক্সারেরও পাওয়ার আছে মোটামুটি ভালো। সামনে আবার আমার যেহেতু ব্রেকিং পিরিয়ড চলে, আর এটা হচ্ছে আপনার এগারো হাজার একচল্লিশ কিলোমিটার। ইঞ্জিনটা অনেক সফট, মানে সাউন্ডটা এবং হচ্ছে যে ইঞ্জিনটা ফ্রি। আর আমারটা যেহেতু প্রায় এগারো হাজার কিলো চলে, সরি আমারটা যেহেতু হচ্ছে দুই হাজার কিলো চলে, এই জন্য আর কি সাউন্ডটা মোটামুটি অনেক সুন্দর লাগে। এনএস যেহেতু চালাইছি ভাই আসতে, এখানে মনে হয় আপুরা ছবি তোলে, যেহেতু সন্ধ্যাবেলা, কারণ হচ্ছে কোনো রিং করার সময় সামনে থেকে যদি কোনো আসে সেক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। আর যেহেতু এখানে বিশাল বন জঙ্গল, এখানে গাছপালার ও বাড়িঘরও আছে ভেতরে একটা ছোট্ট সুন্দর, এখানে মাঝে মাঝে মনে হয় পুকুর আছে দেখা যাচ্ছে। এরকম ট্যুরের মধ্যে যদি আট দশটা বাইক হয়, বাইকগুলো দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু একটা ট্যুরের মধ্যে পাঁচটা বাইক হলে অনেক ভালো লাগে। কারণ হচ্ছে যে পাঁচটা বাইক যদি থাকে, পাঁচটা ফ্রেন্ড, তাদের মানে রাস্তা যাওয়া যায় এবং হচ্ছে অনেক ভালো লাগে। আর যদি অনেকগুলো হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার যাওয়াটা একটু সমস্যা হয়, মানে সবাই একমত থাকে না। এই হচ্ছে আমাদের যেটা সুজুকি বাইক। আর হচ্ছে আসলে বাইকগুলো এটা কেমন লাগতেছে আসলে এটা হচ্ছে বড় কথা। আর হচ্ছে যেহেতু বাইকটা অনেক সুন্দর লাগতেছে, মানে কি সব বাইকের সমস্যা আছে মোটামুটি। আর এটার হচ্ছে টায়ার সাইজ এক্সেস বড় আমারটার থেকে, এটা আছে পেছনে আছে একশো তিরিশ বাই সতেরো, আর এখানে আছে একশো চল্লিশ, সামনেরটা আছে একশো আশি। আমারটা তো সেম, এটা এলইডি, আমারটা তো এলইডি, এলইডি প্রোটেক্টর। আর তাছাড়া আসলে একটা জিনিস কি আপনার প্রতিটি বাইকের ভালো মন্দ, আর রাইডিংটা অনেক সুন্দর লাগতো। ইস রে, স্লিপ কাটেনি তো? না না না, আপনি নিচে এলেন কেমনে?
আপনি না অন্যদিকে খেয়াল করছেন নি, ক্লাস ধরেন অন্যদিকে খেয়াল করছেন তো এই জন্য মনে হয়। না চালান, সমস্যা নেই, আরে চালান, অন্যদিকে খেয়াল করছেন তো এই জন্য, অন্যদিকে খেয়াল করছেন তো এই জন্য নামে গেছে মনে হয় না, মনে তো সোজাই গেছিল। ও এইটা নিয়ে মনে হয় খেয়াল করছেন এই জন্য আপনি সোজা গেছেন, কিন্তু এই দিকে নামলেন কেন? আপনি কি করছেন এটা তো বুঝছেন, আপনি সঠিক রাস্তা দেখতে না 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 আসলে একটা জিনিস, ইমরান ভাই হচ্ছে আমার বাইকটা মানে কন্ট্রোলিং মনে হয় হারিয়ে ফেলছিল, কাদা থেকে একটু ভেতরে ঢুকেছিল জঙ্গলে। যাই হোক, আল্লাহ তাআলা হেফাজত করছে, কোনো দুর্ঘটনা ঘটে নাই, এটা হচ্ছে বড় কথা। হয়তো তিনি একটু ওই মাইক্রোফোন এটা হচ্ছে ঠিক করতে যেয়ে হচ্ছে এই দুর্ঘটনা ঘটে মেবি, এটা হচ্ছে মূল কারণ। যাই হোক, একটা জিনিস কি, আপনারা যখন বাইক রাইড করবেন তখন একটা জিনিস মানে সামনে ছাড়া কোথাও যদি আপনাদের মন অথবা চোখ না যায়, মস্তিষ্ক, এটা হচ্ছে বড় কথা, নাহলে আপনাদের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। বাইকটা চালেও মজা পাচ্ছি, আর ওয়েদারটার সঙ্গে বাইকের সঙ্গে ম্যাচিং আছে বাইক রাইডিং করার। আর ডিউটি পিক আপ একটু কম আছে আমারটার থেকে মোটামুটি, কারণটা কি মানে যখন আমি পাওয়ার দিচ্ছি মনে হয় বাইকটা বিকালবেলা সুন্দরময় সময়টা অনেক ভালো লাগার একটা সময়। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিওটি পান। অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন।